জয় শ্রী রাধে কৃষ্ণ সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে আজ তেরোই এপ্রিল তিরিশে চৈত্র রবিবার আজ আমাদের বাঙালিদের পবিত্র পর্ব নীল পুজো স্বামী সন্তানের মঙ্গল কামনায় এই পর্ব পালন করা হয় আজকের এই পবিত্র দিনে প্রতিদিনের মতো আজও পাঠ করতে বসে পড়লাম আজ আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ভাগবত গীতা পাঠ করব সকল ভক্তবৃন্দগণ এই পবিত্র গীতা পাঠ অবশ্যই শ্রবণ করুন এবং কৃষ্ণপ্রেমে নিজেকে রাঙিয়ে তুলুন ভগবান বলেছেন তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞানরূপ প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার নাশ করি শ্রীচৈতন্য মহাপ্রভু যখন বারাণসীতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করে প্রচার করছিলেন তখন হাজার হাজার লোক তার অনুগামী হয়েছিল বারাণসীর অত্যন্ত প্রভাবশালী পণ্ডিত প্রকাশানন্দ সরস্বতী যখন তখন শ্রীচৈতন্য মহাপ্রভুকে ভাবক বলে উপহাস করেছিলেন মায়াবাদী দার্শনিকেরা কখনো কখনো ভগবত ভক্তদের সমালোচনা করেন কারণ তারা মনে করেন যে অধিকাংশ ভক্তই অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন এবং তত্ত্ব দর্শনে অনভিজ্ঞ ভাবক তার সত্য নয় অনেক বড় বড় ভক্তি ভক্তিতত্ত্ব দর্শনের উপস্থাপনা করে উপস্থাপনা উপস্থাপনা করে ভক্তিযোগের শ্রেষ্ঠত্ব প্রচার করে গেছেন কিন্তু এমন কি কোনো ভক্ত শাস্ত্র গ্রন্থাবলী অথবা গুরুদেবের সাহায্য গ্রহণ না করেও যদি ঐক্যান্তিকতার সঙ্গে ভক্তিযোগে ভগবানের সেবা করেন তাহলেও শ্রীকৃষ্ণ তাকে অন্তর থেকে সহায়তা করেন সুতরাং কৃষ্ণ ভাবনায় নিযুক্ত নিষ্ঠাবান ভক্ত কখনোই তত্ত্বজ্ঞান বিহীন নন কেবল একমাত্র যোগ্যতা হচ্ছে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে শ্রীকৃষ্ণের সেবা করা মায়াবাদী দার্শক দার্শনিকেরা মনে করেন যে পার্থক্য বিচার না করে কেউ শুদ্ধ জ্ঞান লাভ করতে পারে না তাদের জন্য ভগবান এই উত্তরটি দিয়েছেন যারা শুদ্ধ ভক্তি সহকারে তার সেবা করেন তার যদি পর্যাপ্ত শিক্ষা এবং পর্যাপ্ত বৈদিক জ্ঞান বিহীন হন তারা যদি পর্যাপ্ত শিক্ষা এবং পর্যাপ্ত বৈদিক জ্ঞানবিহীন হন তবুও তিনি তাদের সাহায্য করেন যা এই শ্লোকটিতে বলা হয়েছে ভগবান অর্জুনকে বলেছেন যে মূলত মনোধর্ম প্রসূত জ্ঞানের মাধ্যমে কখনোই পরম সত্য বা পরম তত্ত্ব পরমেশ্বর ভগবানকে জানতে পারা যায় না কেননা পরম সত্য এতই মহৎ যে কেবল রকম মানসিক প্রচেষ্টার দ্বারা তাকে হৃদয়ঙ্গম করা অথবা লাভ করা সম্ভব নয় মানুষ লক্ষ লক্ষ বছর ধরে নানা রকম জল্পনা কল্পনা করে যেতে পারে কিন্তু যতক্ষণ পর্যন্ত তার চিত্তে পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তির উদয় না হচ্ছে পরম সত্যের প্রতি সে প্রেমপরায়ণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে কোন মতে শ্রীকৃষ্ণকে বা জানতে পারে না ভক্তিযোগে সেবা করার মাধ্যমে শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা যায় এবং তার অচিন্ত শক্তির প্রভাবে তিনি তার শুদ্ধ ভক্তের হৃদয়ে নিজেকে প্রকাশিত করতে পারেন শ্রীকৃষ্ণ সর্বদাই তার শুদ্ধ ভক্তের হৃদয়ে বিরাজমান এবং শ্রীকৃষ্ণের উপস্থিতির ফলে সমস্ত অজ্ঞানতার অন্ধকার তৎক্ষণাৎ বিদরিত হয় শুদ্ধ ভক্তের প্রতি শ্রীকৃষ্ণের এটি একটি বিশেষ কৃপা লক্ষ লক্ষ জন্মে জড় জাগতিক কুসঙ্গেত লক্ষ লক্ষ জন্মে জড় জাগতিক সৎসঙ্গের পলুসার ফলে ধুলির দ্বারা আমাদের হৃদয় আচ্ছন্ন হয়ে গেছে কিন্তু আমরা যখন ভক্তিযোগে ভগবত সেভায় যুক্ত হয়ে নিরন্তর হরে কৃষ্ণ মহামন্ত জপ করতে থাকি তখন অতি শীঘ্রই হৃদয়ে সমস্ত আবর্জনা বিতরিত হয় এবং আমরা শুদ্ধ জ্ঞানের পর্যায়ে উন্নীত হই পরম লক্ষ্য শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণকে কেবলমাত্র এই কীর্তন বা সেবার মাধ্যমেই প্রাপ্ত হওয়া যায় মনো প্রসূত কল্পনা অথবা যুক্তিতর্কের মাধ্যমে নয় মনো ধর্মপ্রসূত কল্পনা অথবা যুক্তিতর্কের মাধ্যমে নয় জীবন ধারণের আবশ্যকতাগুলির জন্য শুদ্ধ ভক্তকে কোনো রকম উদ্বেগ পেতে হয় না তার উত্তিগ্ন হবার প্রয়োজন নেই কারণ তার হৃদয় থেকে অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে দূর হয়ে যাওয়ার ফলে পরমেশ্বর ভগবান আপনা থেকেই তার সমস্ত প্রয়োজন পূরণ করে দেন কারণ ভক্তের ভক্তিযুক্ত সেবায় ভগবান তার প্রতি প্রসন্ন হন এটি ভগবদ গীতার শিক্ষার সারমর্ম ভগবদ্গীতা অধ্যয়ন করার মাধ্যমে আমরা সর্বতভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করে শুদ্ধ ভক্তিযোগে তার সেবায় নিযুক্ত হতে পারি ভগবান যখন আমাদের দায়িত্ব গ্রহণ করেন তখন আমরা সব রকম জাগতিক প্রচেষ্টা থেকে মুক্ত হই হরে কৃষ্ণা রাধে রাধে